Welcome back to my channel you Arohi. তো তোমাদের সবাইকে ঈদ মুবারক। এখন ভোর 5টা বাজে, আমি উঠে পড়েছি, শুয়েছি 3টের সময় আর উঠেছি ভোরবেলা 5টার সময়। কাম here, উঠেছি 5টার সময়। তো দেখো ওঠার কারণ মেহেন্দিটা পরেছিলাম, দেখো স্টেনটা আস্তে আস্তে আসবে, যেহেতু এটা অর্গ্যানিক, মুখে এখনো আছে, এই হাতে পরতে পারিনি, এই হাতে দিয়ে কীভাবে এই হাতে পরবো, তো এরকম থ্যাবড়া ম্যাবড়া যা হোক একটা করে ফেলেছি। তো চলো একটু তো স্কিন কেয়ার লাগবে না বন্ধু। তো সবাইকে ঈদ মুবারক।
ঈদ মুবারক।
তো চলো তোমার মুখটা একটু ক্লিন করে নিই, ক্লিনই করা দরকার। করেছি তুমি? বন্ধুরা খুব ঠান্ডা লেগে গেছে, মেহেন্দি পরে ঠান্ডা লেগে গেছে,
মেহেন্দি পরে ঠান্ডা লেগে গেছে।
তাই কটা অবধি মেহেন্দি পরেছি না?
তিনটে।
আমি শুরু করি। তো চলো প্রথমে আমি একটা চারকোল মাস্ক ক্রিম ইউজ করি, দেখা যাক।
একটু বানকে দিলে।
তো চলো এক কাজ করা যাক, আমি পুরোটা লাগিয়ে নিই, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। তো চলো পুরোটা
আসলাম। তো দেখো ভাই নামাজ পড়ে চলে এসেছে, পাপাও এসে গেছিলো অনেক আগে। বল।
ঈদ মোবারক সবাই।
সবাইকে। তো এখনো আমি গোসল করিনি, ও তো নামাজ পড়ে চলে এসেছে, এখন খাবে তাই তো, এখন নাস্তা করবে। তো যা। আর এই যে এখানে মা রান্না করছে, এখন বিরিয়ানির প্রস্তুতি চলছে। ঘর প্রায় গোছানো, প্রায় না গোছানোই, এখন শুধু আমার গোসলটা হয়নি এখনো, মায়েরও হয়নি। দেখো পুরো ঘর গোছানো হয়ে গেছে।
হ্যাঁ নোংরা, একটু কাপড় দিয়ে মুছে নে। নিচে খাবি তো, নিচে তো পেতে না নাকি ওপরে খাবি?
তো চলো একটু পরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। তো দেখো কালকে আমি মেহেন্দি পরেছিলাম, ওর কেমন লাগছে। আর একটা জিনিস দেখো তোমাদের দেখায়, এটা আমি এই হাত দিয়ে পরার চেষ্টা করেছিলাম। তো চলো আবার একটু পরে তোমাদের সাথে দেখা হচ্ছে, আপাতত টাটা। সন্টু একটু হ্যাঁ খুলে ব্যাগে কথা হয়েছে, খুশি খুশি
হ্যাঁ
ঝাল
ঝাল
মোমো ঝাল ঝাল
ঝাল বলো হাই গাইস, বলো দাদা। মাম দেবো, মাম এনেছো?
দেখো কি করছে, দেখো।
আনো নেই
ও একটু মেহেন্দিটা দেখি, মেহেন্দিটা দেখি, একটু একটু মেহেন্দিটা দেখি কে পরে দিচ্ছে।
মা?
বাবা এই দেখ আরেকটা কই।
এই আরেকটা পড়েছো? ও বাবা, এরম করছে আবার।
ও সন্তু বাবা আমার ভালো হয়েছে, বাবা আমার ভালো হয়েছে
আরে পিপি হাতে চুমু খেয়ে নাও, পিপি হাতে চুমু, পিপি হাতে চুমু খাও।
বাবা।
কি বলো?
চলো একটু পরে। তো এই গোসল ফোসল করে ড্রেস পরেছি নতুন। তো এই হচ্ছে আমার মাসির মেয়ে, আর ওটা হচ্ছে আমার একটা কি হবে, ও ভাগ্নি হবে বা বুঞ্জি হবে। আর এই যে পিসি, বলো ঈদ মুবারক সবাইকে, বলে দাও ঈদ মুবারক সবাইকে।
ঈদ মুবারক।
আর এখানে মা এখন রান্না করছে,
আমার দেখাস না, সব
মা এখন রান্না করছে। এই যে দেখো হাঁড়িতে। তুই বল হাই বলে দে।
হাই।
তো সবে আপাতত একটা ঈদ থালা আমি পেলাম।
মোবাইলটা নিয়ে যেতে পারতে, আমাদের ঘরে ভিডিও করে নিয়ে আসবে।
যাও যাও তারপর করবো।
হ্যাঁ,
এই দেখো আমরা এখন সব সিম্পলি সিম্পলি নতুন জামা পরেছি, আর কিন্তু আমার মা এখনো কিছু পরেনি। তো চলো আবার একটু পরে তোমার সাথে দেখা হচ্ছে। বাড়ি এখন ঠান্ডা খাওয়া হচ্ছে।
ক্যাম্পা খাবি? ক্যাম্পা
এই যে দেখো আমাদের ঠান্ডা দুজনারই। দেখো আমি, ওটা আজকের আমার আউটফিট। যা রোদ্দুর আর কি দেখাবো। কিছু বলতে চাও তুমি?
ক্যাম্পা খাবি? ক্যাম্পা খাইগি?
কেমন?
তো চলো, এত গরমের মধ্যে আবার একটু পরে তোমাদের সাথে বিরিয়ানির সাথে দেখা হচ্ছে। এই যে ভাই খাবে গরম গরম বিরিয়ানি। বিরিয়ানি is love, হাতটা ধরা, বিরিয়ানি is love. এখানে দেখো মা আবার আজকে শাড়ি পরেছি। মায়ের হাতে চুড়িটা কেমন লাগে জানাবেন। দেখো বিরিয়ানি is love. এই যে স্যালাড, থামস আপটা কোথায়? আর দই, এই থামস আপ।
এই তো থামস আপ, দই ওখানে আছে।
এখন আমরা দুজনে আপাতত খাই, তারপর পাপা পিসি মা খাবে একসাথে। দইও আছে।
করেছিস করেছিস
তো চলো বিরিয়ানিটা খাওয়া যায়।
করেছিস
দেখো খাচ্ছে, দেখো
হাত দিয়ে করেছিস নাকি? না না না, দেখ তো বাবু খেয়ে কিরম হয়েছে, দেখ দেখ
দেখি। আহা হা হা হা,
ভালো হয়েছে? সত্যি বলছিস ভালো হয়েছে? তাহলে উস করছিস
গরম।
বস গেল কেন? সরি সরি, মিস্টেক হয়ে গেছে। কেমন হয়েছে?
সুপার। কেমন হয়েছে বল? হেব্বি হয়েছে। তোমাকে একটা সারপ্রাইজ দেওয়া হবে।
হয়েছে হয়েছে।
তো চলো খেয়ে নি, তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। হ্যালো গাইস, এখন আমরা বেরিয়ে পড়েছি। দেখা যাক কত দূর যাই, কত দূর যাবো।
দেখা যাক।
এখন আমার ভালো লাগছে মনে হচ্ছে। চলো দেখা যাক কত দূর যেতে পারি, এরকম যাবো। তারপর তোমাদের সাথে বাকিটা দেখাচ্ছি। চলো যাওয়া যাক নাকি।
হ্যাঁ,
দেখো একটা যাই না দেখো,
ঢোকা হয়েছে। ঠিক আছে, মেলার দিয়ে যাও। গাড়ি না থাক, গাড়ি না থাক, গাড়িটা ওখানে গিয়ে রেখে দাও।
দেখো লাইন দিয়ে যাচ্ছি। চলো
হ্যাঁ।
চলো চলো।
এটা ধরেছে
দেখো বাহ বাহ, কোথায় গেল? ছেড়ে ছেড়ে চলে। দেখো তাতে পাগলের বেশি ভিড় নেই। এই হচ্ছে ঝিল
তোমার কথা শুনবে
থোবড়া। ও ওরা হয় আবার তোরা এই বাসটা আমাকে নাও। হাই,
অন্ধকার আসছে।
চলো টাটা, আবার পরে দেখা হচ্ছে। হ্যাঁ দুদিক থেকে এদিক কিছু বন্ধ করতে। মেলায় ও মাই গড, আমার মনে হচ্ছে এরম বসলে বেশি ভালো তো,
ঠিক আছে।
অনেকে তো এরম বসেছে। দোলনাতে আছি, আর এবারে দুজন করে উঠতে দিচ্ছে মাত্র, তাই তো? আর ওরা বাকিরা সব নিচে আছে, দেখানো যাবে না, ধরে নাও।
হ্যাঁ,
চলো এখনকার মতো টাটা, চড়ে নি, তারপরে কথা বলছি।
টাটা।
সব জায়গা থেকে থেকেও চলেছি, কারণ আর আমার দ্বারা হচ্ছিল না, পা ভীষণ ব্যথা করছিল। যেহেতু আমি হেঁটে ঘুরিনি তাও পা ব্যথা করছিল। আর এই যে মা, মা দেখছে লোকজন, এই যে মেলা হচ্ছে দেখো দোলনার, ওই দেখো দোলনার মাথাটা দেখতে পাচ্ছ তোমরা, আমার ঘর থেকে জাস্ট 2 মিনিটের দূরত্বে।
হাই গাইস, হাই বন্ধুরা, প্রচন্ড ভিড় হয়েছে, প্রচন্ড। লাইটটা দেখা যাচ্ছে, ওই যে দোলনা।
আর এই দেখো এইদিকে দেখো কত ভিড়, এখনো ভিড়, 10:30 বাজে কিন্তু আমি চলে এসেছি, এখনো এত ভিড়। আর আমার দ্বারা হচ্ছে না, কারণ কালকে আমি তিনটে সময়ও ঘুমাইনি, 3:30 4টে বেজে গেছিলো বলো আমার ঘুমাতে, কারণ এই যে মেহেন্দি পরছিলাম।
ঠিক আছে, দিচ্ছি দিচ্ছি।
কালারটা দেখো জাস্ট ওয়াও এসছে, ওয়াও।
আর কোনো চোখ জ্বালা করছে।
মা তোমারটা দেখে দাও, মাকে বলে দিচ্ছিলাম।
আচ্ছা, তাও খুব অনেক কাজ করেছি, তাও এই কালারটাই এসেছে।
আজকে অনেক কাজ করেছি তাই তো, আমিও করেছি তো বলো।
অনেক কাজ, হ্যাঁ।
তো ভিডিওটা আজকে এখানে শেষ করলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে like, comment, share আর সাবস্ক্রাইব করো, আর ছোট্টটা কমেন্ট করো।
comment হ্যাঁ, একটা ছোট্ট কমেন্ট করো, আর একটু পাশে থেকো।
আর আজকে ঈদের ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটাও জানিও। আশা করি পরবর্তী দিনে আরও আগামীকাল আরও তোমাদের ভালো ভালো ভিডিও দিতে পারবো। আর একটু সাপোর্ট করো আগের মতন, তাই তো মা?
এভাবে পাশে থাকবে।
এভাবে পাশে থেকো। তো চলো সবাইকে আর একবার ঈদ মুবারক, আর কিছুক্ষণের জন্য, তারপরে আর মানে আবার এক বছরের অপেক্ষা।
ঈদ মোবারক। হ্যাঁ হ্যাঁ, টাটা, গুড নাইট।
তো চলো টাটা, গুড নাইট, আবার তোমার সাথে দেখা হবে, টাটা।
দেখা হবে।